আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আমি আজকে আসছি বাবুটিপাড়া, এটা হলো মুরাদনগর উপজেলা, এটা কুমিল্লার ভিতরে। তো আলহামদুলিল্লাহ এখানে এসে কি সুন্দর আল্লাহর নেয়ামতের অনেক লেবু বাগান। এখানে একটা প্রজেক্ট হবে, প্রজেক্টের কাজে আসছি মূলত। তো এখানে একটা বিল্ডিং হবে তিনতলা। তো এখানে একদম 12 মাসের লেবু। হ্যাঁ, এটা আমি গাছের থেকে মালিকের পারমিশন নিয়ে এসেছি। এই যে এখানে অলরেডি ফুল করছে আবার। হ্যাঁ, এটা হলো মানে 12 মাসের লেবু। তো এখন
লেবু।
আমার একটা দিয়ে দেন, চারা লাগলে নিতে পারো।
এখন আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এখানে যেহেতু বিল্ডিং হচ্ছে, এখানে আপনারা যদি কেউ চারা নিতে চান আসে নিয়ে যান, নিয়ে আপনাদের অন্তত এই গাছগুলো সেফ থাকবে। কারণ এখানে ভবন হবে খুব শীঘ্রই। আমরা ডিজাইনটা মতো এক মাসের ভিতরে ডিজাইনটা সাবমিট করে দিলে ওনারা কাজ শুরু করবে। তাকে আরো যদি এই বড়টিয়া না বাবুটিপাড়া, বাবুটিপাড়া মুরাদনগর কুমিল্লা, কারো যদি এখানে এসে আপনাদের চারা নিতে চান লেবু, তাহলে এসে নিয়ে যান।
ভাবতে পারো, মুরাদনগর, কুমিল্লা।
এটা কিন্তু একদম আপনার 12 মাসের লেবু এবং বড় বড়।
এদিকে আসেন।
এই যে আপনারা দেখেন এখানে সেম গাছে লেবু এবং লেবুর ফুল,
এই যে এই যে এখানে দেখো, এই যে এখানে আরো আছে, মানে একসাথে মানে লেবুও ধরছে,
আবার সেম গাছে লেবুর ফুলও আছে।
হ্যাঁ লেবুর ফুলও আছে। মানে আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত কি। এই যে দেখো, এই যে আল্লাহর নিয়ামত দেখো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখো, ওই যে কত বড়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
এই যে
আমার ছবিটা তোলো।
মাশাআল্লাহ। আল্লাহর ওনার আসলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। প্রচুর আলহামদুলিল্লাহ এখানে প্রচুর ফলন হচ্ছে এবং এটা 12 মাসের লেবু। এই যে এখানে একটু দেখে আসো, এই যে এটা একটা সেই ডালটা মনে হয় না? এই যে দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়ামত। ঠিক আছে, তো যারা যদি নিতে চান চারা, অবশ্যই এই যে এখানে এক পাশে লেবু ধরা, আরেক পাশে আবার ফুল করছে। এরকম আল্লাহর নিয়ামত না দেখলে বলা যাবে না। পুরো একটা লেবু বাগান এটা।
ওই যে লেবুর চারা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখানে চারা করা আছে। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে যখন কাজ শুরু করবো
হুম।
তখন আর এই লেবু গাছ থাকবে না। তো আপনারা যারা এই গাছ নিয়ে মানে নিতে চান লেবু চারা, লেবু চারাগুলো নিয়ে নিন। হ্যাঁ, এখান থেকে মানে দেখালাম তো আপনাদেরকে। তো আলহামদুলিল্লাহ আমরা খুব আপডেট এই প্রজেক্টের ডিজাইন বিষয়ে আপডেট জানতে পারবেন। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।